হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম চুপচাপ করে বাইরের থেকে এসে বসে পড়বেন, লড়াচড়া করবেন না, ডাকাডাকি করবেন না, আশেপাশে কথা বলবেন না। সরকার দো আলম রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে, অত্যাচার করতো কারা? এরা কারা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হুজুর নিজেকে বনু হাশেম নিসবত করতেন হাশেমির দিকে। কেন? হাশেমের আব্বা আব্দে মান্নাফ, তার দুই ছেলে, প্রথম স্ত্রীর ছেলে হাশেম, দ্বিতীয় স্ত্রীর ছেলে আব্দুল শামস। প্রথম স্ত্রী ন্যাচারালি বিয়ে করেছেন, পেটে বাচ্চা আসছে, হয়েছে ছেলে। দ্বিতীয় স্ত্রী বিয়ে করার পর প্রথম রাতেই দেখে পেটে অগ্রিম বাচ্চা। এটা কি বৈধ সন্তান না অবৈধ? এই অবৈধ সন্তানের গোষ্ঠী হলো আবু জেহেল। রক্তের প্রবাহ যদি ভালো না হয় তাহলে যা হবার তাই হয়। এবং এর গোষ্ঠী যেখান দিয়ে যেখান দিয়ে গেছে, মিস্টার ইয়াজিদ সহ, এরাই রসুলুল্লাহকে বেশি কষ্ট দিয়েছে এবং রসুলুল্লাহর সাথে বেয়াদবি করেছে। মনে রাখবেন, সাহাবায়ে কেরাম নিজে মাটিতে দাঁড়াবে না, একটা ঘোড়ার পিঠে বসবে, ঘোড়া মাটিতে পা দেবে, এরপর পা সরাইলে পরে ও যতটুকু মাটি ওখানে পাওয়া যায় ওইটুকু মাটি এক পাল্লায়, আল্লাহর সামনে অপর পাল্লায় যদি পৃথিবীর সমস্ত অলি আল্লাহর ইমান দেওয়া হয়, তো সমস্ত অলি আল্লাহর ইমানের মোকাবেলায় সাহাবীর ঘোড়ার পায়ের স্পর্শের এক চিমটি মাটির ওজন আল্লাহর কাছে বেশি। এই সাহাবী এত মূল্যবান কি দিয়ে হলেন? পাগড়ি, টুপি, দাড়ি, জামা, তসবি, জায়নামাজ, আস্তাগফিরুল্লাহ, তাহাজ্জুদ, এইগুলি দিয়ে সাহাবী মূল্যবান হয় নাই। সাহাবীর চাইতে মুনাফিকের আমল কোনো কোনো ক্ষেত্রে বেশি ভালো ছিল। মুনাফিকদের আমল দেখে সাহাবী লজ্জিত হতেন, অথচ মুনাফিকের জানাজা আল্লাহ হারাম ঘোষণা করেছেন। সুদখোর, ঘুষখোর, মিথ্যুক, চোরের জানাজা কোরআন শরীফে হারাম ঘোষণা করা হয় নাই। দোয়ার সুযোগ রাখা হয়েছে, ক্ষমা করবেন কি করবেন না আল্লাহ জানেন, কিন্তু দোয়া চাইতে নিষেধ করা হয় নাই। শুধু রাসূলুল্লাহর সাথে যারা বেয়াদবি করেছে তাদের জন্য দোয়া চাইতে নিষেধ করেছেন আল্লাহ।
ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। খবরদার, এদের কবরে দাঁড়ায়ও না, এদের জানাজাও পড়বা না। শুধু দোষ একটাই যে তারা বাকি সব ঠিক ছিল, হুজুরের পেছনে নামাজ পড়েছে, সেজদা করেছে, যুদ্ধ করেছে, গনিমতের মাল নিয়েছে, হজ করেছে, যাকাত আপনার রোজা করেছে, শুধু জিকির আজগার করেছে, দাড়ি টুপি ছিল, পাগড়ি ছিল, সুন্নতি লেবাস ছিল, শুধু একটাই মনে মনে হুজুরের দুশ্মনী করত। এই দুশ্মনী করার কারণে একজনার নয়, শুধু ইবনে সলুল দুশ্মনী করেছে, আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসার তামিমি দুশ্মনী করেছে, এদের দুইজনের জানাজা হারাম করে দেওয়া হয় নাই। কিয়ামত পর্যন্ত এদের সুরতে যারা, এদের ঢঙ্গে যারা, এদের রোল যারা প্লে করবে, এদের মতো বেয়াদবি করবে, সকলের জানাজা হারাম ঘোষণা করা হয়েছে। এই জন্য যারা রসুল্লাহর সঙ্গে স্পষ্ট বেয়াদবি করে তাদের জানাজায় যাওয়া উচিত না কোনো আশেক রাসূলের। যেটা বলতেছিলাম যে নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি কষ্ট দিয়েছে কাফেরেরা। হ্যাঁ, এবার আওয়াজটা খালি কন্ট্রোল করো। এই কষ্ট সহ্য করতে না পেরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় উনসত্তর বার আল্লাহর কাছে পারমিশন চেয়েছেন, আল্লাহ আপনি আমাকে যেতে দেন, আমি মক্কা শরীফ ছেড়ে, এই এলাকা ছেড়ে আমি চলে যাব, এদের অত্যাচার আর আমি সহ্য করতে পারছি না। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলেছেন, থাকেন, এখন যায়েন না, যাওয়ার সময় হয়নি। শেষ পর্যন্ত কিছুতেই যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন না এবং ইসলামের দাওয়াত বন্ধ করছেন না, তো আবু জেহেল একটা মিটিং ডাকলো দারুন নাদওয়াতে। এই মিটিংয়ের এজেন্ডা ছিল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে কি করে শেষ করা যায়। মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তো বলছিলাম কি, এদের কষ্টে রসুলুল্লাহ সহ্য করতে না পেরে বললেন আমি চলে যাই। আল্লাহ বললেন না, রাখেন, যাবার সময় হয়নি। এদিকে দারুণ নদওয়াতে রুদ্ধদ্বার বৈঠক করলো আবু জেহেল, কি করে মোহাম্মদকে শেষ করা যায়। এক একজন এক এক বুদ্ধি দিতে লাগলো। দরজার মধ্যে একটা আওয়াজ হইল, কে যেন আসছে। দরজা খুলে দেখে বড় পাগড়িওয়ালা দাড়িওয়ালা বিশাল হুজুর। কে ভাই আপনি? হুজুর বলল, আনা শেখ মিন আহলে নাজদ, আমি নজদের বড় হুজুর, বড় পীর সাহেব। ওহ ভালো কথা, আসেন। বলে আমি তোমাদের জন্যই আসছি, তোমাদের পরামর্শ দেওয়ার জন্য, কি করে রসুলুল্লাহকে মারা যায়। নাউজুবিল্লাহ। তোমরা যত বুদ্ধি করছে একটাও হয় নাই। আমি যা বলি তা তোমরা শোনো। সকল গোত্রের যুবকরা বেরিয়ে আসো, আর তোমরা যারা শিল্পপতি আছো, বড় ধনী আছো, যুবকদের এক একজনের জন্য একটা করে লাল উট পুরস্কার ঘোষণা করো। এই যুবকরা রাতের বেলা অন্ধকার রাতে তারা নবীজির বাড়ির চতুর্পাশে তলোয়ার নিয়ে পাহারা দেবে। যখন মোহাম্মদ রসুলুল্লাহ বের হবে, সবাই মিলে এলোপাথাড়ি ভাবে আঘাত করে তাকে শেষ করে দেবে, কারো উপরে কেস হবে না। বুদ্ধি দিল এটা যে বাজারের মধ্যে দশজনে মিলে চোর পিটায় মারলে কেস কার হবে, কে মারছে কে জানে, হাজার হাজার মানুষ মারছে। এই বুদ্ধি আবু জেহেল গ্রহণ করলো যে হ্যাঁ, এইটা একটা বুদ্ধির বুদ্ধি দিয়েছেন আপনি। বুদ্ধি অনুযায়ী আমাবস্যার রাতে ঘেরাও করা হলো রসুলুল্লাহর বাড়ি। যেদিন আমাবস্যার রাতে অন্ধকার রাতে রসুলুল্লাহর বাড়ি ঘেরাও করা হলো, সেই দিন আল্লাহ তাআলা বললেন যে হাবিব, আজকে আপনি হিজরত করতে পারেন, চলে যান। রসুলুল্লাহ বললেন যে এতদিন আপনার কাছে পারমিশন চাইলাম খোদা, আপনি যেতে দিলেন না, আর আজকে চতুর্পাশে দরজা বন্ধ, তলোয়ার নিয়ে সবাই ঘিরে ফেলেছে, আমার তো যাবার রাস্তা নাই, অন্ধকার রাত, আমি যাব কি করে? আপনি যদিও আমাকে হিজরতের হুকুম দিলেন, কিন্তু আমি যাব কি করে? আল্লাহ তাআলা বললেন অন্য কেউ বললে আমি হয়তো কিছু বলতাম না, কিন্তু আপনার মতো পয়গাম্বার এমন কথাটা বললেন কি করে? আপনি যেতে পারবেন না। কে বলেছে যেতে পারবেন না? চলে যান আপনি। হুজুর বলছেন যে এই তো তলোয়ার দেখা যায়, তলোয়ার নগদ হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। তা আল্লাহ পাক বলেন আপনার পায়ের নিচে বালু আছে না? বলে হ্যাঁ। একটু বালু উঠায় সবার চেহারার মধ্যে মেরে দেন। হুজুর বলে মানুষ আমি একলা, এরা হাজার হাজার, কয়জনের চেহারায় মারবো? আল্লাহ বলেন এর মে ওয়া আলাইয়াল বালাক, আপনি বালু মারেন, পৌঁছাবার দায়িত্ব আমার।
রাসূলুল্লাহ বালু হাতে নিলেন, আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। মাটি ছেড়ে দিলেন, সবারই চোখে দু তিন দানা করে গিয়ে পড়ল। বালু চোখের মধ্যে গেলে ঘুম আরাম হয় না হারাম হয়? কিন্তু আল্লাহ বললেন না, আমার নবীর বালু যেহেতু চোখে গেছে, আগামীকাল সকাল পর্যন্ত এদের প্রত্যেককে প্যাথিডিন ইনজেকশন দেওয়া হয়েছে, অ্যানাস্থেশিয়া করা হয়েছে। অপারেশনের সময় যখন ডাক্তার বলে সার্জেন্টকে আপনার কত সময় লাগবে, সার্জেন্ট যে কাটবে আমার এক ঘন্টা সময় লাগবে, তো এক ঘন্টার জন্য ওষুধ দিয়ে দেয়, এক ঘন্টা ঘুম থেকে উঠবে না। আল্লাহ তাআলা বললেন এদেরকে আগামীকাল সকাল পর্যন্ত দেওয়া হয়েছে, সকাল পর্যন্ত এরা উঠবে না, আপনি এবার চলে যান। রাসূলুল্লাহ সবাইকে বাই বাই জানিয়ে চলে গেলেন। সাইয়েদুনা আবু বকরকে সাথে করে নিয়ে জবলে সওরে গেলেন। সাড়ে পাঁচ হাজার ফিট জবলে সওর বাইয়ে উঠলেন। গর্ত পেলেন খুঁজে একটা, সে গর্ত দিয়ে ঢুকে এর মধ্যে আত্মগোপন করলেন। শয়তান সকালবেলা আসলো, সবারই মাথার মধ্যে লাথি দেয়, উঠ উঠ, সব ঘুমায় রয়েছে। তো শয়তানের লাথি মাথায় লাগলেই উঠে। হেরেম শরীফে উনিশশো উননব্বই সালে একা একা হজ করতে গিয়ে রাতের বেলা হেরেম শরীফে এশার বাদার বাসায় না গিয়ে কার্পেটে ঘুমায় গেছে। তো শেষ রাত্রে দেখি মাথার মধ্যে লাথি মারলো। ওদের যে শক্ত পাও, ওই শক্ত পা দিয়ে মাথার মধ্যে লাথি মারছে। একেবারে ঘুম থেকে উঠে চিন্তা করলাম ওকে দুটো কথা বলবো, মাথায় লাথি মারলি কেন? দেখি যে আমাকে মেরে আরেকজনকে মারতেছে, ওটারে মাইরে আরেকটারে মারতেছে, সব মাথা মধ্যে লাথি মারে। তো চিন্তা করলাম না, এইটা পথ হই লাগতেন না, পথ শয়তানের সুন্নত। এই শয়তানের সুন্নত যে কত সৌদি আরবে আছে। এই খাওয়ানোর সময় ফেরাউনের সুন্নত আছে। ফেরাউনের সুন্নত হলো এক পরে পাবেন যাইয়া যে খাওয়া কিছু খাইয়া পুরোটা ফালাইয়া দেওয়া, এটা সুন্নত কার ছিল? ফেরাউনের। আর এই সুন্নত এসে পড়ছে নবীর দেশে। সৌভাগ্য না দুর্ভাগ্য? তারপরে মাটির নিচে পায়ের গিরার নিচে কাপড় ছেঁচড়াইয়া হাঁটার অভ্যাসটা কার? মমিনের না ফাসেকের? ফাসেকের। এই অভ্যাসটাও আয়ে পড়ছে নবীজির দেশে। সৌভাগ্য না দুর্ভাগ্য? সবই দুর্ভাগ্য। সৌভাগ্য শুধু আল্লাহর ঘর আর রসুলুল্লাহ রওজা শরীফ, এই দুইটা বাদে বাকি ওখানে যা আছে সব দুর্ভাগ্য। সৌভাগ্য ভাঙ্গা ভাঙ্গা সব শেষ করে দিছে। রসুলুল্লাহ স্মৃতি বলতে যা কিছু ছিল সব ভাঙ্গা শেষ। আবু বকরের বাড়িটা ছিল, হযরতে আলীর বাড়িটা ছিল, হযরতে ওমরের সেই বাড়ি ছিল যেই বাড়ি থেকে ইউরোপিয়ানরা এসে, ইংরেজরা এসে হযরত ওমরের সামনে হাঁটু গেড়ে বসে ট্যাক্স দিয়ে যেত। সেই বাড়িটা এতদিন পর্যন্ত আমরা দেখছি, গতবার দেখে আসছি বাড়ির সাইনবোর্ড ফেলে দিয়া টিন দিয়ে ঘিরা দিছে, তার মানে এটাকে ফিনিশ করবে। তাদের বিল্ডিং হয় না, তাদের হোটেল হয় না, হোটেল তুলবে, ভাড়া দিবে, পয়সা খাবে। আর আবু বকর, ওমর, ওসমানের বাড়ি তো পয়সা দিতে পারে না। সেই জামানায় সাহাবীরা পয়সার গোলাম ছিল না, পয়সা তাদের গোলাম ছিল। আর এখন সৌদি আরববাসীরা পয়সার গোলাম হয়েছে। এই দুঃখের কথা বলবার জায়গা নাই রে ভাই। আসেন এবার, শয়তান বলল, ওঠো ওঠো, তোমরা কাকে মারার জন্য তৈরি হয়েছ, কাকে মারবে? সবাই বলল, আমরা মোহাম্মদ রাসূলুল্লাহকে মারব, ওনাকে মারার জন্য আমরা সারা বাড়ি ঘিরে আছি। বললো, উনি তো কচু হয়ে গেছে গা, তোরা মারবি, সারা রাত বসে আছিস, উনি চলে গেছে। কোথায়? বলে, এখনো পাওয়া যাবে, আমার সঙ্গে আসো, এক জায়গায় আছে, আমি দেখায় দেই, পাবা তোমরা। সব মানুষ ওই পাগড়িওয়ালা বড় হুজুরের পিছনে গেল। বড় হুজুর কি? শয়তান। বড় হুজুর আসলে কি? ইবলিস। ইবলিস এরকম পাগড়ি বুগড়ি বাইন্দা পিসাব সাজছে। তারপর কি করলেন? শয়তান নিয়ে গেল সাথে করে। আসে একটা জায়গা আছে, দেখাতে চাই। আমি যে কথাগুলি বলবো এই কথাগুলি হুবহু তাফসিরের কিতাবে আছে, আর একটা পুরনো ইতিহাসের কিতাব আছে প্রায় আড়াইশো বছর বয়সের, তাফরিহুল আজকিয়া ফি আহওয়ালিল আম্বিয়া, এই কিতাবটার মধ্যে আছে। বলার ঢং বা বলার স্টাইলটা আমার হতে পারে, কিন্তু কথাগুলো হুবহু কিতাবে আছে, মনে রাখবেন। শয়তান পাগড়িওয়ালা হুজুর সাথে করে নিয়ে গেল, মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখাইয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যা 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 রে শয়তান যা, আমার হাবিবকে কেমনে বাঁচানো লাগবে সেই বুদ্ধি আমার কাছে আছে, তুই যা দেখায় দে। পরওয়ারদিগারে আলম কবুতরকে হুকুম করলেন।